আজব নজম নে কই ভাই আমি কাম শিখবি সালাম দে ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কি করমু কি করবা কাম শিখাইতেছি কাম শিখবা আর কি করবা আহো আমার সাথে এই যে ইঞ্জিনটা দেখতেছো এই ইঞ্জিনটার নাম হচ্ছে অন এন্ড জেড এটা 1900 সিসি আর এই যে ইঞ্জিনের উপরে যে কয়েলগুলা দেখতেছো এই কয়েলগুলার কাজ হচ্ছে কারেন্ট পাস করা আর এই কয়েলের ভিতরে দেখো প্লাগ আছে বুঝছো এই প্লাগ স্পার্কিং করে একটা শক্তি তৈরি করে যার মাধ্যমে ইঞ্জিনটা চলে ও শক্তি দেয় বুঝছো আর এই যে এখানে যা দেখতেছো এটা হলো ইঞ্জেক্টর বুঝছো আর এই ইঞ্জেক্টরের মাধ্যমে তেল পাস হয় বুঝছো আর সেই শক্তিতে ইঞ্জিনটা চলে ঠিক আছে হ্যাঁ এই কি ব্যাপার শুনছো তোমারে কি বুঝাইছি মোবাইল অন করে কেমনে হেডেই বুঝাইছেন তোমার এতক্ষণ ভাই আমি মোবাইল বুঝাইছি ইঞ্জিন বুঝাইছি ইঞ্জিন পরে আমি শিখাই গাড়ির ইঞ্জিন ওই শিখে মোবাইলের ইঞ্জিন ইঞ্জিন আর সারাক্ষণ এই মোবাইলটা নিয়ে পরে থাকে পরে আমি কেমনে কাজ শিখামো কন ভাই তুই মোবাইলের ইঞ্জিনের দেখছেন মোবাইলের ইঞ্জিন হয় হ্যাঁ ইঞ্জিন সব জিনিসের আছে গাড়ির আছে মোবাইলের আছে আপনার আছে আমার আছে সবারই ইঞ্জিন আছে মনে করেন যে মোবাইলের ইঞ্জিনটা বন্ধ হয়ে গেছে গা মোবাইলটা টপকে গেছে আপনার ইঞ্জিন যখন বন্ধ হয়ে যাবে গা আপনি ওপারে টপকে যাবেন অডাউসেন এই মিয়া তোমার কোনো আইডিয়া আছে আমার ইঞ্জিন সম্বন্ধে হ্যাঁ তুমি জানো আমার ইঞ্জিন কত পাওয়ারফুল তোমার মত এরকম হাজার হাজার স্টুডেন্ট আছে আমার বুঝছো ঠিক রঙের আস্তরটা বুঝছো কেমনে করে আহ তোমার আরো কিছু বুঝাই এই নাকি শিখামো পরে আমি রঙের কাজ বুঝাইতেছি ভাই চলে এই আপনার বাতি যা কেন হাতের ভাই কোনো ভাবেই আমার পক্ষে কাম শেখানো সম্ভব নয় হেতে আই যা কই হেতের কানের এক হুড়া দিয়ে ঢুকে আর এক হুড়া দিয়ে গুণ বের করে দেয় বুঝছেন হেতে রে ইঞ্জিনের কাম গেইছি হ্যাঁ হিগেন হেতরে আমি ডেন্টিং হি গাইতেছি হেতে হি এসি হি গাই হেতে হি গেন কই যে ভাই কোন হেতেরে লাস্ট টাই পেইন্টিং এর কাম বুঝাইতাছি হেতে কাম না বুঝি দেড় দেড় করি আড়ি যায় এবার আননেই কোন হেতে লয়ে আই কি করতাম ভাই আন্ন একটা কাম করেন হেতের মন কি চায়। আন্ন হতেরে হেই কামে দিয়া দেন বুঝছেন এই জোর করি ধরি বাঁধি হেতরে এই কাম হিগান গান যাইতো না আচ্ছা ঠিক আছে চলেন দেই কারণে কামে লো এলাম কামে হিগলি না জীবনে কি করে খাবি সবুজ ভাই এই যে আমার বাতি ইমরান প্রত্যেক বছর পড়ালেখায় মারছে ডাব্বা পরে আমার ওয়ার্কশপে লয়ে গেলাম কাম হিগার লাগা দিন মনে করেন একটা মোবাইল লোয়া গুতাগুতি করে বিন্দু পরিমাণ কাম হিগলো না এখন যেহেতু মোবাইলের দিকে ওরা তো আকর্ষণ তাইলে ওরা আমি চিন্তা করছি মোবাইলের লাইনে দিয়ে দিই ওরে আপনার দোহানে মোবাইলের কাজে রাহা দেন ও আপনার দোহানে কাজ কাম করুক ভাই আমাদের এখানে মোবাইল সার্ভিসিং করা হয় কাস্টমার সার্ভিস দেওয়া হয় এখানে কিন্তু মোবাইল সার্ভিসিং শেখানো হয় না আমাদের নিজেদের মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টার আছে সেখানে আপনি মোবাইল সার্ভিসিং সম্পূর্ণ শিখতে পারবেন সেক্ষেত্রে আপনি তাকে ওখানে ভর্তি করে দিতে পারেন কি কোন আপনার গোবর মোবাইল ট্রেনিং সেন্টারও আছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে লোন আগে তাহলে ট্রেনিং সেন্টারটা দেই হাই ইমরান চল ভাই এই যে এটা হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার স্টুডেন্টরা কাজ শিখতেছে আমাদের এখানে প্রত্যেকটা বাসে মাত্র বারো জন করে স্টুডেন্ট নিয়ে যাতে করে তারা প্রপারলি কাজ শিখতে পারে আর আপনি যদি তাকে ভর্তি করেন সে আগামীকালকে থেকে ক্লাস করতে পারবে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই আজকে আর আমি ভর্তি করে জিতাছি কালকে থেকে ওরা ক্লাস করায়েন আচ্ছা ঠিক আছে সৌজ ভাই তাইলে এই যে 16000 টাকা অ্যাডভান্স করে গেলাম আগামী এক মাসের মধ্যে বাকি 16000 টাকা আমি দিয়া দিমু ঠিক আছে ভাইয়া ভাই ওর থাকা খাওয়ার ব্যবস্থা কি আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে যারা ঢাকার বাইরে থেকে আসবে তাদের জন্য আমরা ব্যবস্থা করে দিচ্ছি আচ্ছা ভাই আরেকটা রিকোয়েস্ট ওরে ট্রেনিং করানো শেষে ওরে আপনার দোকানে একটা কাজের ব্যবস্থা করে দিন একটা বিষয় হচ্ছে জানেন আমাদের এখান থেকে যারা মোবাইল সার্ভিসিং শিখে তাদেরকে আমরা দুইটা সার্টিফিকেট প্রোভাইড করি একটা হচ্ছে মোবাইল বাংলাদেশ থেকে আর একটা হচ্ছে गवर्नमेंट অনুমোদিত যাতে করে দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় সে চাকরির জন্য अप्लाई করতে পারে শুধু যে আমার এখানেই থাকতে হবে এরকম না তবে সে যোগ্যতা দেখাতে পারলে আমরা আমাদের এখানে রেখে দেব ঠিক আছে তাহলে ডিল ফাইনাল পরবর্তী করার আগে যার যে কাজে আগ্রহ বেশি তাকে সেই কাজটা করতে দিন আর যারা হাতের কাজ শিখে স্বাবলম্বী হতে চান তারা যোগাযোগ করতে পারেন মোবাইল বাংলাদেশে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ